চাপিলা মাছের এই রেসিপিটা একবারের জন্যে হলেও এইভাবে বানিয়ে নিন, কথা দিচ্ছি মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চাপিলা মাছ। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চাপিলা মাছের রেসিপি বানিয়ে নিচ্ছি। খুব সহজেই অল্প কিছু উপকরণেই কিন্তু এই মাছের রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু হয়। চাপিলা মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 300 গ্রাম চাপিলা মাছকে কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। আমার আর লাগছে এখানে আমি দুটো নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও এভাবে লম্বা করে কুচিয়ে নিয়েছি। একটা নিয়েছি বড় সাইজের আলু, আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা, একটা নিয়েছি টমেটো, টমেটোকেও পাতলা করে কেটে নিয়েছি। আর 10 থেকে 12 কোয়া রসুনকে আমি একটু হামনদিস্তায় থেতো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, বেগুনকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর চারটে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এই ফ্রাই প্যানেই কিন্তু আমি রান্নাটা করব। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা আলু, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি, সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর দিয়ে দেবো হচ্ছে আমি কয়েক কিছু রসুন নিয়েছি এখানে 10 থেকে 12 কয়েকটা আমনদিস্তায় থেতো করে রসুনটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর ব্যালেন্স ধনে পাতাটা আমার পরে লাগবে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা এখন দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি এতে ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি এখানে 4টে কাঁচা লঙ্কাও দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে এখন এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো মতন সমস্ত কিছুকে আমি মেখে নেব। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত সবজি, মশলা, সর্ষের তেলকে মেখে নেব। খুব ভালো মতন আমি হাত দিয়ে মেখে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা চাপিলা মাছ। দিয়ে মাছগুলো খুব ভালো মতন এখন আমি সমস্ত কিছুর সাথে একবারে মেখে নেব। একটু ভালো মতন মেখে নিতে হবে যাতে মাছের গায়ে মশলা, নুন যেন ঠিক মতন লাগে।
মাছ দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত কিছুর সাথে মাছকে মেখে নিলাম। নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর আমি ফিরে এলাম। একবার কভার তুলে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এতে আমি হাত ধুয়ে জলটা রেখে দিয়েছিলাম, মশলা টশলা মেখে আমি হাত ধুয়ে জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে একটা কভার দিয়ে দিলাম। কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি প্রথমে 7 থেকে 10 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে কিন্তু হালকা হাতে একটু নেড়ে নেব। খুব সাবধানে কিন্তু নেড়ে নিতে হবে, একদম ছোটো মাছ ভেঙে যেতে পারে। এ ভালো মতো নেড়ে চেড়ে আবার কভার দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে অবশ্যই একবার চাপিলা মাছের রেসিপি বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। মাছের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কভার দিয়ে এখন আমি আরও 10 মিনিট রান্না করে নেব। আরও 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার চেক করে নেব। আর কভার দেওয়ার কোনো দরকার নেই, এখন আমি কভার ছাড়াই রান্নাটা করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকনা তুলে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন আমি নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকে ভালো মতন মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পরে গরম গরম পরিবেশন করব। আমার আজকের এই চাপিলা মাছের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।